আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
نسیم جہاں، نسیم جانب وطن‌ها گذر کن، ز احوالم محمد را خبر کن. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہو نیا پھول تو بلبل کا ترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا، لوح و قلم تیرے ہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা প্রত্যেকে সেই মহান মুনিবের দরবার, আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মুনিব আমাদেরকে অত্যন্ত রহম গরি, অত্যন্ত দয়া গরি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাগা আল্লাহর ঘর মসজিদের মধ্যে সৈয়দুল আইয়াম তথা সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমার নামাজ আদায় গরিবার তৌফিক এনায়েত করলেন, সে মহান মুনিবের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মুনিব আমরা মহান আল্লাহর ঘরত হাজিরা দিবার তৌফিক এনায়েত করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। একটু বড় আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আঁরার মতো মানুষ আইজো পর্যন্ত মসজিদত আইবার তৌফিক ন দে। কিয়া দোকানত বই রাইক্কে, কিয়া বাড়ির মধ্যে বই রাইক্কে, আইজো পর্যন্ত মসজিদত আই ন ফারে। মসজিদর মধ্যে সৈয়দুল আইয়াম অর্থাৎ এই সপ্তাহের শ্রেষ্ঠ দিনর মধ্যে আঁরাত্তু উচিত দে কি, মুয়াজ্জিনে যেত্তে আজান দে, এর আগে আইয়েরে উপস্থিত অন দরহার। মসজিদত আইলে, প্রথম আইলে বেশি ফায়দা আছে। ভালা হাজর মধ্যে আগদ্দি যাওয়া না ভালা। আল্লাহর ঘরত আইবার দুনিয়ার মহব্বত ফেলাই দিয়া ফরে, ঘরর মহব্বত ফেলাই দিয়া ফরে। যেত্তে মুয়াজ্জিনে যেত্তে আজান দিবো, তহন সমস্ত হাজ হর্ম ফেলাই, ব্যবসা বাণিজ্য ফেলাই, ঘরর মহব্বত ফেলাইয়েরে আল্লাহরে হাজিরা দিবার লাই, মসজিদত সর্বপ্রথম আইবার লাই চেষ্টা গরা ফরিবো নাকি ন ফরিবো? কিন্তু আঁরার দুর্ভাগ্যর বিষয়, হার আইতো ন চায়, এত মহব্বত দুনিয়ার, ঘরর এত মহব্বত, আত্মীয় স্বজনর এত মহব্বত, হায়রে আফসোস। মহব্বতর কারণে আঁরা যে ইন্দে ক্ষতি অই যার গই, আঁরাত্তুন দে এই দুনিয়াত্তুন যাগই ফরিবো দে ইয়ান আঁরাত্তুন খিয়াল ন রাখে, মালুম নাই, সজাগ নাই, অ্যালার্ট নাই, সতর্ক নাই। কিন্তু আল্লাহ হদ্দে কি, ও বন্দা অক্কল, তোঁয়ারা যত মহব্বত গরিবা গরো, এই মহব্বত ইন হনো হাজত আইতো নয়। একদিন তোঁয়ারারে এই মহব্বতে মালাকুল মউত আইয়েরে গ্রাস গরি ফেলে, মহব্বত তছনছ অই যাইবোই। দুনিয়ার মহব্বত তছনছ অই যাইবোই। ফরিবারর মহব্বত তছনছ অই যাইবোই।
একদিন মলাকুল মউত আইয়েরে কি গরি ফেলাইবো? গেরাস যেত্তে গরি ফেলাইবো, তহন আঁরাত্তুন হডে মহব্বত, হডে দুনিয়াবির আরাম আয়েশ, ইন বেক্কিন চুরমার গরিয়েরে বিনষ্ট গরি ফেলাইবো দে কিয়ে? মউতে। হায়াতর যেত্তে সমাপ্ত অই যাইবোই, জীবনর যেত্তে সমাপ্ত অই যাইবোই, ইতি টানি ফেলাইবো, তহন অনর ঘর বাড়ি সমস্ত বেক্কিন অনল্লাই আর কিছু ন থাইবো। সুবহান। তাইলে আল্লাহ হদ্দে কি সূরা মুলুকত,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
ও বান্দা অক্কল, আল্লাহ মউতরে আগদ্দি সৃষ্টি গইজ্জে হদ্দে, হায়াতরে ফরদ্দি সৃষ্টি গইজ্জে। কিয়ল্লাই?
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
ও দুনিয়ার মানুষ, দুনিয়ার লাই এনগরি কেনে ফঅল অই গেলি গই, দুনিয়ার মহব্বত কেনগরি তোঁয়ারার অন্তরর মধ্যে জাগ্রত অই গিয়ই, তোঁয়ারাত্তুন আখেরাতর হনো হতা চিন্তা নাই। আখেরাতর হতা আঁরাত্তুন অন্তরত্তুন ভুলি গিয়ই। দুনিয়ার মহব্বতর মধ্যে এত লিপ্ত অই গিয়ই দে, যে মহব্বতর কারণে আঁরা আল্লাহর স্মরণত্তুন দূরে থাকি গিয়ই, নাউজুবিল্লাহ। তাইলে আল্লাহ হদ্দে কি, الذي خلق الموت, আঁই মউতরে আগদ্দি সৃষ্টি গইজ্জি, এতল্লা মউতর হতা বেশি বেশি আঁরাত্তুন অন্তরর মধ্যে স্মরণ গরা ফরিবো। এরফর হদ্দে কি, والحياة, জীবনরে সৃষ্টি গইজ্জি, ليبلوكم أيكم أحسن عملا। আঁই ফরীক্ষা গইজ্জুম দে। মউত আর জীবনরে সৃষ্টি গইজ্জি দে কিয়ল্লাই মধ্যে আঁই তোঁয়ারারে দুনিয়াত ফাটাইয়ুম। ফাটাইয়েরে আঁর আমল হতটুকু গইল্লা, ভালা আমল হতটুকু গরিলা, নেক আমল হতটুকু গরিলা, পুণ্য আমল হতটুকু গরিলা, বদ আমল হতটুকু গরিলা, আঁই কি গইজ্জুম দে, তোঁয়ারারে ফরীক্ষা গইজ্জুম দে, সুবহান।
ফরীক্ষা গইজ্জুম দে। হনে হতটুকু আমল গইল্লা। আঁরারে উগ্গা আল্লায়ে সীমিত এক্কান হায়াত দিয়ে ন, সীমিত হায়াত। কিন্তু আখেরাতল্লা বুলি এই দুনিয়ার হায়াত ইয়ান অইলদে তুচ্ছ, একদম কম। অফুরন্ত হায়াত, যার কুনু শেষ নাই হায়াতর, আখেরাতর মধ্যে। তো এই হায়াতল্লা আঁরা কি ন গরি? চেষ্টা ন গরি। এই হায়াতর মধ্যে সুখ শান্তির আশা ন গরি। দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশল্লা আঁরা চেষ্টা গরি ন? কিভাবে হায়াত, কিভাবে আঁরা হানা হাইয়ুম, কিভাবে আঁরা সুন্দরভাবে চইল্লুম, কিভাবে আঁরা বিলাসিতা গরিয়েরে চইল্লুম, ইয়ান আঁরাত্তু সবসময় দুনিয়ার মাঝে কি অন্তরর মাঝে চেষ্টা থাকে না? কিন্তু আখেরাতর হায়াতল্লা আঁরা চেষ্টা ন গরি। আখেরাতর হায়াত কি? হায়াতল্লা কি লাইবো? নামাজ লাগিবো, রোজা লাগিবো, হজ লাগিবো, ভালা আমল লাগিবো, আমলে সলেহা লাগিবো, আমলে সলেহা লাগিবো, সৎ হতা লাগিবো। চুগলখুরি ন গইজ্জুম দে ইয়ান আখেরাতল্লাই, চুগলখুরি ন গইজ্জুম দে ইয়ান আখেরাতল্লাই, গিবত ন গইজ্জুম দে ইয়ান আখেরাতল্লাই, অনর মুনাফিকি ন গইজ্জুম দে ইয়ান আখেরাতল্লাই নাকি নয়? আখেরাতল্লাই, আখেরাতর সামান অইলদে এগিন, সুবহান। পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাতর সাথে ফইজ্জুম দে ইয়ান আখেরাতল্লাই। কিয়ল্লাই? আখেরাতর মধ্যে পুণ্য হাজ লাগিবো দে। পুণ্য হাজে কি অনরে কি লাভ গরিবো? বদ আমলে অনরে ক্ষতি গরিবো নাকি নয়? এতল্লাই আঁরাত্তুন মনর মাঝে মউতর হতা স্মরণ নাই। স্মরণ থাকিতে বলি এত ধুকাবাজ, এত মুনাফিকি, এত চুগলখুরি, এত বদমাশি, এত সুদহার, এত ঘুষহার, এত অত্যাচার, এত জেনা, এত ব্যভিচার, লুটপাট, ইন অইতো ন হনো? নয়। মউতর হতা স্মরণ নাই দে, অদ্দে আই না। তাইলে আল্লার রসুল হদ্দে কি?
قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, أكثروا ذكر هاذم اللذات الموت. ও বন্দা অক্কল, ও আঁর উম্মত অক্কল, কি গরো? তোঁয়ারা বেশি বেশি মউতর হতা স্মরণ গরো। মউতর হতা বেশি বেশি স্মরণ গরো। মউতর হতা বেশি বেশি স্মরণ গরো। মউতর হতা বেশি বেশি স্মরণ গরো। হতা কেল্লাই?
ذكر هاذم اللذات الموت. ওদে যে মউতে তোঁয়ারে এই দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসা, দুনিয়ার চাকচিক্যময়, একদিন তোঁয়ারে মউতে কি গরি ফেলাইবো? চূর্ণ বিচূর্ণ গরি ফেলাইবো, ধ্বংস গরি ফেলাইবো। মউতে সেকেন্ডর মধ্যে তোঁয়ারে কি গরি বিনষ্ট গরি ফেলাইবো। সুবহানাল্লাহ। মউতে অনে পাঁচতলা বিল্ডিং বাইন্দন আরাম আয়েশ গরি হাইবাল্লাই। কুটি টিয়া ব্যাংক ব্যালেন্স গইজ্জন। ইন হাজত আইস্যে নে? ঘরও ফরি থাইক্যে, টিঁয়াও ফরি থাইক্যে। তোঁয়ার আদর মহব্বত ছেলে মেয়ে, আদর মহব্বত সহধর্মিণী, অনর স্ত্রী, হনো হাজত আইস্যে নে? ফোঁয়ারে ফরে যেত্তে মালাকুল মউত আইয়েরে অনর জান কবজ গরি ফেলাইয়ে, ফোঁয়ারে ফরে কি গরি ফেলাইয়ে? সমস্ত বেক্কিন অনত্তুন পৃথক গিয়ই, অনর ফর গিয়ই। এতল্লাই শায়েরে হঅদ্দে কি, موت كأس كل ناس شاربون، موت كأس كل ناس شاربون، قبر بيت كل ناس داخلون. موت كأس كل ناس شاربون، قبر بيت كل ناس داخلون.
ও দুনিয়ার মানুষ অক্কল, প্রত্যেক মানুষত্তুন হবরর মাঝে কি অই যাগই ফরিবো? দাখিল অই যাগই, গলি যাগই ফরিবো। হবরত গলন মানে মেডির ভুতর গলি যাগই ফরিবো। তোঁয়ার এত,
তাল্লাই দুনিয়ার চাকচিক্যরে লাথি মারিয়েরে যেত্তে মুয়াজ্জিনে আজান দে, ফোঁয়ারে ফোঁয়ারে অনত্তুন আল্লাহর ডাকে, মুয়াজ্জিনর ডাকে সাড়া দিয়েরে মসজিদত আইয়েরে হাজির গরিয়েরে, হাজির অইয়েরে আল্লাহর সন্তুষ্টে নামাজ আদায় গরা ফরিবো নাকি ন ফরিবো? আঁরাত্তুন হডে নামাজ, হডে কি, হডে হাছা হতা, হডে সৎ হতা, সব সময় মিথ্যা হতার মাঝে ডুবি আছি, নাউজুবিল্লাহ। দুনিয়ার দুঃখর মাঝে আঁরা ডুবি আছি। তাল্লাই আঁরাত্তুন এই দুনিয়াত্তুন ছাড়িয়েরে যাগই ফরিবো নাকি ন ফরিবো? তাল্লাই শায়ের হঅদ্দে কি, موت جس دن آ گیا ہے، مردہ کی حالت کیا ہوئی؟
روح تن سے اڑ گیا ہے، مردہ کی حالت کیا ہوئی؟ موت جس دن آ گیا ہے، مردہ کی حالت کیا ہوئی؟ روح تن سے اڑ گیا ہے، مردہ کی حالت کیا ہوئی؟ যেত্তে মালাকুল মউত আইয়েরে জানরে কবজা গরি ফেলাইবো, অনর দেহ ইয়ানর হনো দাম আছে না? আছে না হনো? অনর নাম উদ্দা ন থাইবো। সাইফুলর বাফ আইয়ের, খায়র আহমদ আইয়ের, লাশ আইয়ের হইবো দে, লাশ আইয়ের হইবো দে, নাম উদ্দা মুছি যাইবো। কেল্লাই এনগরি দুনিয়ার লই ফল অই গিয়স গই? নমাজর হতা হইলে গুস্সা অই যাগই, সৎ হতা হইতে হইলে গুস্সা অই যাগই, সঠিক হতা হইতে হইলে গুস্সা অই যাগই মানুষ। হক হতার মধ্যে মুখ ঠক বেজার অই যাগই নাকি ন? হাছা হতা হইত ন ফারে দে উতার মন, বন্ধুর মন রাইবার লাই। আল্লাহত্তু বারে বন্ধু বেশি অইয়ে দে না? আল্লাহ অইলদে কি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ সবচেয়ে আঁরাল্লা সর্বশ্রেষ্ঠ বন্ধু অইলদে আল্লাহ, নাকি ন? আল্লাহরে বেশি ভালা, আল্লাহরে সন্তুষ্টি গরা হয়। আর বন্ধু হনো সন্তুষ্টি ন, দরকার নাই। তে এতল্লাই আঁরাত্তুন কি গরা ফরিবো? মউতল্লাই সব সময় প্রস্তুতি গ্রহণ গরা ফরিবো। সব সময় প্রস্তুতি গ্রহণ গরা ফরিবো মউতল্লাই। আঁরা এই সামান্যতম দুনিয়ার হায়াতর মাঝে হত আল্লাহর দিয়া বিধানত্তুন আঁরা বঞ্চিত অই যাইগই, নমাজ ন ফরির, রোজা ন রাখির, সৎ হতা ন হইর, সঠিক পথে পরিচালনা ন গরির, নিজর দেহরে, নিজর বডিরে, নিজর পরিবাররে সৎ পথে পরিচালনা ন গরি। তাল্লাই আঁরাত্তুন এই হায়াতরে কি গরা ফরিবো? হায়াত থাকিতে জীবন যিয়ান আঁরারে বানি দিয়ে, হতদিন বানি দিয়ে, হত বছর বানি দিয়ে, ইয়ান হনো হায়াতর হনো সিকিউরিটি কি গরি ন দে, আল্লায়ে জানাই ন দে। এতল্লা অজানার মাঝে আঁরাত্তু কি গরা ফরিবো? দুনিয়াত থাইতে, হায়াত থাকিতে, আখেরাতর সামানা, কবরর সামানা, আল্লাহর সন্তুষ্টি আখেরাতর মাঝে আঁরাত্তুন অসংখ্য অগণিত কোটি কোটি বছর থা ফরিবো দে, এডে আঁরাত্তুন এডে আল্লাহ প্রস্তুতি গ্রহণ গরা ফরিবো। ন ফরিবো? আঁরাত্তুন এই দুনিয়াত্তুন যেত্তে আঁরা যাইবোই, যনর ফরে মালাকুল মউতে গ্রাস গরি হবরত যাইয়ুম গই। এডে যাইয়েরে আঁরারে আমল হতটুকু ভালা আমল গইজ্জি, হতটুকু বদ আমল গইজ্জি, ইনরে উচিত দিবো, মিজানর ফাল্লাত দিবো। হডে দিবো দে? মিজানর ফাল্লাত দিলে যদি নেকির ফাল্লা যদি ভারী অয়, অনে বেহেস্তত যাইবেন গই, আর যদি বদির ফাল্লা ভালা অয়, অনরে জাহান্নামত আল্লায়ে নিক্ষেপ গরিবো, নাউজুবিল্লাহ।
ওই যেত্তে অনে ভালা আমল যেত্তে গরিবান, দুনিয়াত থাকিতে সমস্ত ভালা আমল ইনরে ওজন দিয়েরে অনরে বেহেস্তত যেত্তে দিবো, এডে আল্লায়ে অফুরন্ত নিয়ামতর মধ্যে অনে ডুবি থাইবান, সুখ শান্তিতে থাইবান। আর যেত্তে দুনিয়ার মধ্যে বদ আমল গরিবান, হারাপ আমল গরিবান, অনে যেত্তে এই বদ আমল যেত্তে ওজন যেত্তে ভারী অই যাইবো, জাহান্নামর মধ্যে অনত্তুন জ্বলাত থা ফরিবো, নাউজুবিল্লাহ। জাহান্নামর মধ্যে কি থা ফরিবো? জ্বলাত থা ফরিবো। জাহান্নামর আগুন ইন হন্ডিক্কা লাল নয়, ওই হালা সুটিক্কা। দুনিয়ার অইন লাল। জাহান্নামর অইন এডে ফাত্তর আর মানুষ, ফাত্তর আর মানুষ, এডে অন্ধকার, খুব গুটগুটে অন্ধকার। ইনর দগ, ইনর পাওয়ার শক্তি দুনিয়ার সাথে 3000 গুণ শক্তিশালী অইলদে কি জাহান্নামর আগুন, নাউজুবিল্লাহ। এই জাহান্নামর দুনিয়ার অইনর মাঝে এক্কানা বাজিলে মত্তর কেন লাগে হন চাই, হন্ডিক্কা হষ্ট লাগে। এবার জাহান্নামর আগুন ফুরিবাল্লাই অনরা আঁরা চাই নে? তইলে জাহান্নামত্তু বাঁচিবাল্লা বুলি আঁরাত্তু কি গরা ফরিবো? দুনিয়াত থাকিতে ভালা আমল গরা ফরিবো। আল্লাহ তাআলা আঁরারে বুঝিবার, আমল গরিবার এবং মউতর হতা স্মরণ রাখিবার তৌফিক এনায়েত গরক। আমিন হন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।